হাতে কি দেখাও শোনা? আম। তুমি খাবে? এখন খেতে নেই। আমাকে দাও, আম দাও।
সুপ্রভাত সকলকে, প্রিয়স্মির আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই যে আমার ছোট্ট সোনা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। এখন সকাল পাঁচটা। জানি না কিভাবে এত সকালে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে গিয়েছে, ঘরে তো আর থাকাই যাবে না, তাই বাইরে নিয়ে এসেছি আর সোনার সাথে একটু খেলা করছি। বছরের আজ শেষ দিন, কাল তো নববর্ষ। ভালো লাগা খারাপ লাগা সব কিছুকে পিছনে ফেলে নতুন বছরকে স্বাগত জানানো। দেখতে দেখতে জীবনের আরও একটি বছর পার করে ফেললাম, আর স্মৃতির পাতায় আরেকটি নতুন বছর যোগ হয়ে গেল। এখানে কিছু রজনীগন্ধার গাছ লাগিয়েছিলাম, তারই এখন স্টিক বার হচ্ছে। এর আগেই হয়েছিল, কিন্তু আমার মেয়ের জন্য রাখাই যায় না। কিছু খারাপ লাগা ভালো লাগা এই সব কিছু নিয়েই তো আমাদের জীবন, আর এর মধ্যেই সবচেয়ে ভালো হয়েছে সেটা হচ্ছে সোনার সাথে সময় কাটানো। সারাদিন মেয়ের দুষ্টুমি দেখতে দেখতে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র ব্রেস্ট ফিড করেছে, তারপরে এখন বাইরে ঘুরছে, একটু পরেই সকালের খাবার দিয়ে দেব। মেয়ের জন্য এখন সকাল পাঁচটার সময় ঘুম থেকে ওঠা অভ্যাস হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেই সোনার সাথে একটু খেলা করা, গল্প, এই সব কিছুই চলতে থাকে, সোনার দুষ্টুমি। কিছু সময় বাইরে কাটানোর পর তারপরে সকালের হালকা খাবার দিয়ে দেব, তারপরে বাড়ির সব কাজ।
এই ফল ফেলো, আমাকে দাও, আমাকে দাও। কি দেওয়া? ও আম।
সকাল সকাল বড় মা আম কাটতে বসেছে, আর সেখানেও এসে তার দুষ্টুমি করা চাই।
হাত দেবে না। ওই।
বাচ্চারা বাইরে ঘুরবে, সবার সাথে মিশবে, বাইরে নতুন নতুন সব কিছু দেখবে, তাদের শেখার আগ্রহটা একটু বেশি থাকবে। এখন থেকেই আমি আমার মেয়েকে ছোট ছোট কাজে ব্যস্ত রাখার চেষ্টা করি। প্রতিদিনের যেসব কাজ থাকে, আমি যা কিছুই করছি, তখন যদি আমি সোনাকে বলি এই কাজটা করো, তাহলে সে কিন্তু করার চেষ্টা করবে। সেই কাজটা কিভাবে করতে হবে না হবে সেটা বড়দেরই দায়িত্ব থাকে ঠিক করে দেওয়ার। এখন এসেছি প্রজাপতি দেখতে। মেয়ের সাথে আমার নিজেকেও ছোটই মনে হচ্ছে এখন।
এখন থেকেই সব কিছু শেখানোর চেষ্টা করছি, কিন্তু খুব জেদ। কিছু সময় হয়তো খুব লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকবে, কিন্তু আবার দুষ্টুমি করা শুরু করবে। আমার মনে হয় যে আলাদা করে আমার মেয়েকে কোনো কাজে ডাকতে হয় না, সে নিজেই সবার আগে চলে আসে। কিন্তু এইটুকুই যে তাকে শেখাতে হবে কোন কাজটা কিভাবে করতে হয়। এখন এসেছে সাইকেলে করে তার বেবিকে ঘুরতে নিয়ে যেতেন, নিজে বসবে না, বেবিকে বসিয়ে এখন ঘুরতে নিয়ে যাচ্ছে।
যা, বেবি পড়ে গিয়েছে নাকি তুমি ফেলে দিয়েছো? বেবিকে তো তুমি ফেলে দিয়েছো, বেবি তো কান্না করছে।
সকাল সকাল অনেক খেলা হয়েছে, এখন একটু কষ্ট হয়ে গিয়েছে, তাই ঘরে এসে বসেছে, এখন একটু জল খাবে, তারপরে দেখা যাক কি করে। দুষ্টুমির তো আর শেষ নেই, একটা ছেড়ে একটা। ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠার সময় হয়তো কেমন লাগবে, কিন্তু বাইরে কিছু সময় কাটানোর পর সেই কষ্টটাই থাকবে না। আর গ্রামের সকালের পরিবেশটাই তো খুব সুন্দর হয়। আমার মেয়ের সকালের খাবার রেডি হয়ে গিয়েছে, এখন খাইয়ে দেবো, কিন্তু তার এখন বাহানা যে সে এখন খেতে চায় না।
শানু না, শানু বাবা গুড গার্ল, শোনো শোনো।
এখানে খেলনাগুলোর অবস্থা খুবই খারাপ, আর এই সব কিছু আমার মেয়েই করেছে। নতুন যা কিছুই খেলনা নিয়ে আসি না কেন সব কিছুই এভাবেই ভেঙে নষ্ট করে দেবে, আর সব কিছু খুলে দেখবে তার মধ্যে কি আছে না আছে।
হাতে লেগেছে? এই ফু দিয়ে দি।
নতুন খেলনা পেয়ে খেলা করার আগেই সেই খেলনা ভেঙে ফেলবে।
আ, কোথায় লেগেছে? সোনা সোনা হাতে লেগেছে, হাতে লেগেছে।
যাচ্ছি, তোমায় কে ডাকছে? তোমায় কেউ কি ডাকছে? যাচ্ছি বলছো? আমার মেয়ের খাওয়া শেষ হয়ে গিয়েছে, কাল তো নববর্ষ, তাই কিছু জামা কাপড় কিনতে যাওয়ার আছে এখন, তাই আমরা বেরোবো একটু। তেমন বেশি কিছু কেনার নেই, সোনার জন্যই কিছু জামা কিনবো।